বহরমপুর থানা এবং স্পেশাল অপারেশন গ্রুপের যৌথ উদ্যোগে মুর্শিদাবাদ পিডিতে পুলিশের বড়সড় সাফল্য। তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ উদ্ধার করল দুটি 7.65 mm পিস্তল, চারটি খালি ম্যাগাজিন, 300 পিস 7.65 mm এর কার্তুজ, একটি বাইক এবং দুটি কিপ্যাড মোবাইল এবং 10,000 টাকার জাল নোট। ধৃতদের বাড়ি মুর্শিদাবাদ পুলিশ জেলার অন্তর্গত ইসলামপুর, রানীনগর এবং সাগরপাড়া। ধৃতদেরকে আদালতে তোলা হচ্ছে। পুলিশ 10 দিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন জানাচ্ছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশি জেরায় আরও অনেক তথ্য এবং এই সব র্যাকেট কোথা থেকে আসছিল, এই সমস্ত বিষয় আর কারা যুক্ত, কি উদ্দেশ্যে আনা হচ্ছিল, সব বিষয়টা কিন্তু এর সঙ্গে আর বড় কোনো চক্র জড়িয়ে আছে কি না সবটাই কিন্তু খতিয়ে দেখবে পুলিশ। এদিন বহরমপুর থানায় মুর্শিদাবাদের বহরমপুর হেডকোয়ার্টারের যিনি অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি এবং বহরমপুর থানার আইসি এবং এসওজি গ্রুপের টিমের উপস্থিতিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ খবর পরিবেশন করা হয় পুলিশের পক্ষ থেকে।
গতকাল আনুমানিক 4:30-র সময় স্পেসিফিক একটা খবর পেয়ে এসওজি অ্যালং উইথ বহরমপুর থানা আমাদের বহরমপুর সুভাষ নগর মোড়ে আহিলা হসপিটাল যেখানে আছে, সেখানে একটা তল্লাশি অভিযান চালিয়ে তিনজনকে আটক করে, যাদের নাম হচ্ছে রফিকুল মন্ডল, বাড়ি হচ্ছে ইসলামপুর, সাকিরুল শেখ, বাড়ি হচ্ছে সাগরপাড়া, আর কাউসার আলী, বাড়ি হচ্ছে সাগরপাড়া। এদেরকে আটক করা হয় আর এদের তল্লাশি করা হয়। আর এদের হেফাজত থেকে আমরা টোটাল দুটো 7 mm আর্মস, চারটে এমটি ম্যাগজিন, 300 round live 7.65 ammunition আর 10,000 ফেক কারেন্সি আমরা উদ্ধার করি। এই ঘটনার ভিত্তিতে একটা বহরমপুরে স্পেসিফিক কেস আজকে শুরু করা হয়েছে আর 10 দিন পিসির জন্য আমরা আজকে এদেরকে পাঠাচ্ছি।
আনুমানিক মূল্য কত? আনুমানিক বাজার মূল্য?
প্রাইস যেটা আমরা জানতে পেরেছি, এরা বেসিক্যালি ঝাড়খণ্ড থেকে নিয়ে আসছে। তো ঝাড়খণ্ডে এরা কিনে অ্যারাউন্ড আর্মসের প্রাইস আছে অ্যারাউন্ড 35 to 38 thousand টাকা, আর এখানে এরা বিক্রি করে অ্যারাউন্ড 50,000 টাকা। আর যে গুলি আছে, গুলির প্রাইস আছে অ্যারাউন্ড 550 টাকা পার ওয়ান লাইভ রাউন্ড।
কোথায় নিয়ে যাচ্ছিল?
এরা ডোমকল এরিয়াতে নিয়ে যাচ্ছে।
সামনে কি ভোট আসছে, সেই জন্য কি?
ওটা আমরা এখনো বলতে পারবো না। যখন এদের ইন্টারোগেশন হবে তখনই আমরা বেসিক্যালি বলতে পারবো।
কাকে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল, কোনো ইনফরমেশন আছে?
যেহেতু আমরা করেছি, প্রিলিমিনারি এখন ইনকোয়ারি হয়েছে। যখন পিসিতে নিয়ে আসবো তখন আমরা কোথায় যাচ্ছিল, কাকে দেওয়ার কথা ছিল আমরা জানতে পারবো।
এদের প্রিভিয়াস রিপোর্ট কিছু আছে?
একজনের বিরুদ্ধে অলরেডি বহরমপুরে একটা কেস হয়ে রয়েছে, আর্মস অ্যান্ড এক্সপ্লোসিভস অ্যাক্টের 23 বছরে একটা কেস হয়েছে।
রফিকুল মন্ডল যে আছে, এনার বিরুদ্ধে অলরেডি একটা কেস বহরমপুর থানাতে রেজিস্টার হয়েছে।
কিন্তু এত বন্দুক উদ্ধার হচ্ছে, পাশাপাশি অ্যারেস্ট হচ্ছে, তারপরেও কি বন্ধ করা রোখা যাচ্ছে না? কি কোনো সমস্যা?
দেখো, বন্দুক তৈরি তো আমাদের এখানে হচ্ছে না। আর আপনি দেখেন, ফ্রম লাস্ট 6 মান্থস প্রচুর আমরা রিকভারি করেছি। যেহেতু বেশি রিকভারি আমরা করছি, তো বেশি আমরা ইন্টারোগেশন করে বেশি লোককে আমরা আইডেন্টিফাই করতে পারছি যারা এই কাজ সাথে যুক্ত আছে। তো সেই জন্য আপনি এটা ইন্টারপ্রেট করুন না কি বেশি মানে ব্যবসা ইনক্রিজ হয়ে গেছে। যেহেতু আমরা বেশি রিকভারি করছি, সেই জন্য এত বেশি মানে এখনই হচ্ছে। মানে আপনি ভাবতে পারছেন কি বেশি ইয়ে হচ্ছে, মানে হয়তো ব্যবসা বেড়েছে, কিন্তু এরকম কিছু নেই।
ঝাড়খণ্ড থেকে বাসে করে আসছিল না পার্সোনাল গাড়িতে?
এদের মধ্যে দুজন আছে যারা বাইকে করে আসছিল আর একজন বাসে করে আসছিল। এদের কথা হয়েছিল কি আমরা এখানে এসে এখানে মিট করে এখান থেকে বহরমপুর মানে ডোমকল এরিয়াতে আমরা বিক্রি করতে যাব।
এতদিন দেখা যেত বিহারের মুঙ্গের থেকে ম্যাক্সিমাম আর্মস ঢুকতো, এটা তারপরে ঝাড়খণ্ড থেকে আসলো। ঝাড়খণ্ডে কি নতুন ম্যানুফ্যাকচারিং
যেহেতু এরিয়া কাছাকাছি আছে সেই জন্য।
ঝাড়খণ্ডে তৈরি হচ্ছে এমন কিছু কি পাওয়া যায়?
এটা এখনো অবধি আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, বাট সাহেবগঞ্জ মুঙ্গের থেকে কাছাকাছি আছে।
কি দামে বিক্রি করতো সেটা কি জানতে পেরেছেন?
অলরেডি বলে দিয়েছি, 35,000 থেকে 38,000 টাকা এরা ওখানে কিনে আর এখানে এসে 45 থেকে 50,000 টাকা বিক্রি করে।
যত জেলায় অস্ত্র উদ্ধার হচ্ছে বেশিরভাগ দেখা যাচ্ছে ভিন রাজ্য থেকে আসছে, জেলার সীমান্ত থেকে আর নজরদারি কোথাও নরম হচ্ছে।
এটা যেহেতু আমাদের তো চেনা লাগছে না, তো আমরা তো আমাদের কোনো ইন্টারস্টেট বর্ডার নেই, তো যাদের ইন্টারস্টেট বর্ডার আছে তারাই বেশি মানে ভালো করে বলতে পারবে।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।